শ্রীশ্রীরামঠাকুরের বলা গল্প শুনি। তিনি শ্রীমুখে তরলা সুন্দরী গাঙ্গুলিকে এই গল্পটি তিনি বলেছিলেন। তার ভাষায় ব্রজভূমির সকল ব্রজবাসীদের উদারতা ও মহানুভবতা কীরকম ছিল সেই প্রসঙ্গে তিনি এক গল্প বলেছিলেন, ব্রজবাসীর গোপী ভাব। বৃন্দাবনের ব্রজবাসীরা খুব ভালো মানুষ। তাদের সহজ কথা আর মিষ্টি ব্যবহারে সবাই মুগ্ধ হয়ে যেতেন। শুধু কি তাই, ব্রজমাইদের সেবা আর স্নেহের কোনো তুলনা ছিল না। তারা হয় দই, নয় ক্ষীর অথবা মাখনে অতিথি সেবা করতেন। সাধু আর বৈষ্ণব সেবা ছিল তাদের পরম ধর্ম। লোকে বলে তাদের দই, ক্ষীর, মাখনের হাঁড়ি কখনো খালি হয় না। চোরের ছলনাকে ব্রজবাসীরা কৃষ্ণের লীলা ভেবে আনন্দ পেতেন। এমনকি বৃন্দাবনে ধুলোও ছিল ব্রজবাসীদের কাছে কৃষ্ণের মতন পরম পবিত্র। এমনই ছিল তাদের কৃষ্ণ ভক্তি আর সরলতা। একদিন এক ব্রজবাসী গোয়ালা দুধ আনতে বাড়ি থেকে বেরিয়েছেন। এদিকে এক সাধু ভিক্ষা করতে সেই ব্রজবাসীর বাড়ি এসে ভিক্ষা চাইলেন। ব্রজমাই বেরিয়ে এসে সাধুকে দেখে ঘরে গেলেন ভিক্ষা আনতে। গিয়ে দেখেন সমস্ত হাঁড়ি খালি, দেবার মতন কিছুই নেই। ফিরে এসে তিনি সাধুকে বলেন, বাবা, দই, ক্ষীর আর মাখনের সমস্ত হাঁড়ি খালি, এদিকে আপনাদের ব্রজবাসী দুধ নিয়ে এখনও ফেরেননি। আপনি অতিথি কৃষ্ণ, এখন কৃষ্ণ সেবা কি দিয়ে করব বুঝতে পারছি না। আপনি দয়া করে একটু অপেক্ষা করুন। শুনে সাধু বললেন, তা কি করে হয়? লোকে বলে ব্রজমাইদের দই, ক্ষীর, মাখনের কখনো খালি হয় না। চলো তো ঘরে গিয়ে দেখি হাঁড়িগুলোর কি অবস্থা। এই বলে সাধু ব্রজমাইয়ের সাথে ঘরে গিয়ে দই, ক্ষীর আর মাখনের হাঁড়ি নিজের চোখে দেখতে শুরু করে দিলেন। হঠাৎ একটা খালি হাঁড়িতে একজোড়া সোনার কাকন দেখতে পেয়ে সাধু এক ফাঁকে সেটি টুক করে নিজের ঝুলিতে পুরে ফেললেন। এবার তিনি বললেন, হ্যাঁ মা, নিজের চোখেই তো দেখলাম তোমার ঘরে ভিক্ষা দেবার মতন কিছুই নেই, আমি বরং পরে এসে ভিক্ষা নিয়ে যাব। এই বলে সাধু তাড়াতাড়ি হাঁটা শুরু করে দিলেন।
যেতে যেতে সাধু ঢুকলেন রাস্তার ধারের এক সোনা গয়নার দোকানে। গিয়ে দেখলেন এই কাকন জোড়া আমি বেচতে চাই, সেই শ্যাকরাকে তিনি বললেন। দোকানি নিজে ভালো শ্যাকরা, কাকন দুটো খুব ভালো করে দেখে চিনতে পারলেন। মনে মনে ভাবলেন, এই কাকন জোড়া আমার হাতেই গড়া। গত মাসে দিনু ব্রজবাসী এই কাকন জোড়া ওনার বউয়ের জন্য আমার দোকান থেকে গড়িয়েছেন। তবে ও দুটো সাধু বাবার কাছে কিভাবে এলো? ভালোভাবে না জেনে তো দাম দেওয়া যাবে না। তিনি সাধু বাবাকে বললেন, সাধু বাবা, আমার কাছে পয়সা কড়ি বিশেষ কিছু নেই, এখন আপনাকে দাম দিতে পারবো না। আপনি কাকনজোড়া রেখে যান, বিকেলে এসে দাম নিয়ে যাবেন। সাধু দোকানির কথা শুনে সোনার গয়না জোড়া তার কাছে রেখে আবার হাঁটা শুরু করে দিলেন। যেমন ভাবা তেমন কাজ। দোকানি ছুটলেন দ্বিজু ব্রজবাসীর ঘরের দিকে। অনেক ডাকাডাকির পর ব্রজমাই ঘর থেকে বেরিয়ে এলেন। তাকে দেখে দোকানি বললেন, মা, আপনার নতুন কাকন জোড়া ঠিক মতন আছে তো? ব্রজমাই ঘরে গিয়ে দেখেন যে হাঁড়িতে কাকন জোড়া লুকিয়ে রেখেছিলেন সেখানে সেটি নেই, হাঁড়ি খালি। কাকনের শোকে তিনি কাঁদতে আরম্ভ করলেন। দোকানি বললেন, মা, আমি নগর কোটালের কাছে এক্ষুনি গিয়ে সাধুর কীর্তির কথা জানাবো, চোর যাতে ধরা পড়ে তার ব্যবস্থা করে ছাড়ব। শেষ দুপুরে ঘেমে নিয়ে ব্রজবাসী দুধ নিয়ে ঘরে ঢুকে দেখেন গোয়ালিনী আলু থালু বেশে মেঝেতে শুয়ে কাঁদছেন। গোয়ালা তাকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, তুমি কাঁদছ কেন? কি আর হবে, সর্বনাশ হয়ে গেছে বলে গোয়ালিনী সমস্ত ঘটনা, এমনকি সাধুর কীর্তি, শ্যাকরার চোর ধরার ব্যবস্থা ইত্যাদি সব খুলে বললেন। সমস্ত শুনে সেই ব্রজবাসী গোয়ালা নিজের কপাল চাপড়াতে চাপড়াতে বললেন, হায় হায়, সর্বনাশ করেছ কি? ব্রজের সবই কৃষ্ণ, কৃষ্ণ ছলনা করে এই কাকনজোড়া নিয়েছেন, এ তো তার দয়া। আর তোমরা যদি ঠিক উল্টোটা ভাবো তাহলে তো তার বিপরীত ফল হবে, তোমরা দুজনেই উল্টো ব্যবস্থা করেছ। এই বলে না খেয়ে ঘেমো গায়ে ব্রজবাসী ছুটলেন শ্যাকরার দোকানে। গিয়ে বললেন, ঘরে কিছু ছিল না বলেই কাকন জোড়া আমি সাধুকে দিয়েছি। আমি আমার বউকে পরে এমন এক জোড়া গয়না পরে গড়িয়ে দেব, এটা ভেবেই আমি সাধুকে দিয়েছি, সাধু চুরি করেনি। এই বলে সেই গোয়ালা শ্যাকরার চোর ধরার সমস্ত ব্যবস্থা ভণ্ডুল করে দিলেন। বিকেলে সাধু এসে কাকন জোড়ার দাম নিয়ে চলে গেলেন।
তো ঠাকুর বলছেন যে নাম করিতে করিতে ধাম খুলিয়া যাইবে, ধাম খুলিলেই গোবিন্দ অর্থাৎ আনন্দ প্রাপ্তি হবে। যেই নাম সেই কৃষ্ণ। নাম আর কৃষ্ণ যদি এক হয়, তবে যেখানে কৃষ্ণ থাকে অর্থাৎ নাম বর্তমান থাকবে, তার স্থানকে বৃন্দাবন বলে। নাম করিতে করিতে ব্রজবাসী হইয়া যায়। এই স্থানে কালের কোনো অধিকার প্রচার থাকে না। কালীয় দমন, পুতানা প্রভৃতি অঘাসুর, বকাসুর প্রভৃতি সকলেই মুক্ত হইয়া যায়, কাহারও কোনো বন্ধন থাকে না। যখন যে অবস্থায় গুরু রাখেন সেই অবস্থায় তৃপ্ত হইতে চেষ্টা করিতে হয়। কোনো চিন্তাই গুরু সকল, কোনো চিন্তাই নাই। গুরু সকল অভাব নিয়ে নিষ্কণ্টকে আমাদের উদ্ধার করিবেন, এটাই গুরুর স্বভাব। এই গল্প তরলা সুন্দরী গাঙ্গুলিকে ঠাকুর শ্রীমুখে বলেছিলেন। তিনি সবরীতে এই গল্পটা লিখেছিলেন। জয় রাম, জয় রাম।